আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা হচ্ছে যে, এটা হচ্ছে আমাদের পুরনো দাদা দাদুদের কবর। এই যে কবরগুলি প্রায় শত শত বছর হয়ে গিয়েছে, তারপরও দেখেন আগেরকার আমলের যে পাকা করা ছিল, এই পাকা করা হয়েছে এই কবরগুলি। প্লাস এই যে কবরটা, এই কবরটা দেখেন, এখানে লেখা আছে মোহাম্মদ শাহাবুদ্দিন, ডিন অব ল, ঢাকা বিশ্ববিদ্যালয়। জন্ম, সরি, এটা হচ্ছে মৃত্যু 19শে জানুয়ারি 1984, 1984 সাল। তো এটা হচ্ছে আমার বড়দাদা। আসলে মূলত ওনার বংশধররা কিন্তু এই পাশে যে বাড়িগুলো দেখতে পারতেছেন, যে বাড়িগুলো, এই বাড়িগুলো মূলত আমাদের কাকাদের, বলতে ওনার ভাতিজি, নাতি, ওনাদের বাড়িঘর আর কি। তো ওনারাও নেই এই বাড়িতে, ওনারা মূলত ময়মনসিংহ থাকে সবাই, ময়মনসিংহ চলে গেছে। এটা হচ্ছে আমাদের ঢাকা, সরি, ময়মনসিংহ টু টুকের যে রাস্তাটা, মেন রোড, এটা হচ্ছে সেই মেন রোড। তো দেখেন, দুনিয়া থেকে কিন্তু সবাইকে চলে যেতে হবে। তবে এই যে লোকটি, এই লোকের নাম কিন্তু বলতে গেলে আমরা এখনো বেঁচে চলি না, বলতে গেলে নাম বলেই চলি যে শাহাবুদ্দিন ব্যারিস্টারের বাড়ি। উনি কিন্তু একজন ব্যারিস্টার ছিল, এই আর কি। আর সেটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় যে, বলতে গেলে যে আমাদের ক্ষেতের বড় মাঠ, যেটাকে আমরা বাইদারি বন বলি আর কি, গ্রামের ভাষায়। এই জায়গাটা, এই জায়গায় আর কি। ধান কাটা শুরু হয়ে গেছে এলাকায়, ওই যে ধান কাটতেছে, ধান পেকে গেছে আর কি। এই যে মাঝখানে যে জমিটা আছে, জমিটা ধানটা কিন্তু পেকে গেছে। এই পাশে অনেক ধান পাকছে যে এই পাশে। তো এই হচ্ছে আমার বড়দাদা শাহাবুদ্দিন ব্যারিস্টার। তো ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদৌসে রাখেন। প্লাস ওনার সাথে যাদের কবর আছে, বলতে গেলে আমাদের দাদা এবং দাদুদের, বলতে গেলে ওনাদের সাথে কিন্তু আমার কথা হয়েছে, নাতি নাতি বলতো, ইয়া করতো, খুব মজা করতো। দেখেন দুনিয়া থেকে কীভাবে মানুষ চলে যায়, অল্প একটু অসুস্থ হলে আল্লাহ তাআলা যে কোনো উসিলার মাধ্যমে দুনিয়া থেকে মানুষকে নিয়ে যাবে। এটা হচ্ছে মূল কথা। যে কোনো উসিলার মাধ্যমে আপনাকে নিয়ে যাবে আল্লাহ তাআলা। দুর্ঘটনা হোক, অসুস্থ হোক, বা যে কোনো অন্য কোনো যে কোনো কারণে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া থেকে নিয়ে যাবেন। তো আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সুন্দরভাবে চলি, জীবনটাকে যেন আমরা পরিচালনা করি, সেটা যেন আমরা পালন করি, জীবনটা সুন্দর হবে সবার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।